আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আলোচনায় আমরা বিশ্লেষণ করব ভারতের সঙ্গে ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমান চুক্তির পেছনে রাজনৈতিক প্রেক্ষাপট এবং এই চুক্তিকে কেন্দ্র করে পাকিস্তানের উদ্বেগ ও জাতিসংঘে তাদের কূটনৈতিক উদ্যোগ। আমি এই আলোচনাকে তিনটি পর্যায়ে বিশ্লেষণ করেছি। প্রথমত, ভারত-ফ্রান্স রাফাল চুক্তি ভারতীয় বায়ুসেনার আধুনিকীকরণ পরিকল্পনার অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ হল এই রাফাল যুদ্ধ বিমান। একটি স্পষ্ট করে বলি, বায়ুসেনা অনেকেই বুঝতে পারবেন না, সেটি হলো বায়ুসেনার কাজ কি যুদ্ধক্ষেত্রে। বায়ুসেনা হলো দেশের আকাশপথ দিয়ে শত্রুর আক্রমণ প্রতিরোধ করার একটি বাহিনী। যখন যুদ্ধ হয় তখন আকাশপথে যুদ্ধ বিমান, হেলিকপ্টার, ড্রোন ব্যবহার করে শত্রুদের ঘাঁটি ধ্বংস করে এবং নিজ দেশের মানুষ ও সেনাদের রক্ষা করে এই বায়ুসেনারা। ফ্রান্স ড্যাসল্ট অ্যাভিয়েশন থেকে রাফাল যুদ্ধ বিমানগুলো সিদ্ধান্ত ক্রয়ের কৌশলগত শক্তি একটি বৃদ্ধি করবে। এই চুক্তি শুধু সামরিক সরঞ্জাম ক্রয় নয়, বরং এটি ভারতের এবং ফ্রান্সের মধ্যে একটি দ্বিপাক্ষিক সম্পর্ককে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। দ্বিতীয়ত, পক্ষান্তরে আমরা বলতে পারি পাকিস্তানের উদ্বেগ ও জাতিসংঘের অভিযোগ। এই চুক্তির প্রেক্ষাপটে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে জানায় যে ভারত সম্প্রতি একটি সরাসরি হামলার মাধ্যমে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। পাকিস্তান বলছে তারা জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে ভারতের এই আগ্রাসনের বিষয়ে অবহিত করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছে। এটি স্পষ্ট যে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে এবং পরাশক্তিগুলোর ভূমিকাও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। তৃতীয়ত, আমি বলতে পারি আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও ভবিষ্যৎ প্রভাব। বিশ্লেষকরা মনে করছেন ভারত এই চুক্তির মাধ্যমে কেবল তার প্রতিরক্ষা শক্তিকে জোরদার করছে না, বরং চীন ও পাকিস্তানকে একটি কৌশলগত বার্তা দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান আন্তর্জাতিক মহলে ভারতকে চাপে রাখতে কূটনৈতিক তৎপরতা বাড়াচ্ছে। পরিশেষে আমরা বলতে পারি আলোচনার মাধ্যমে রাফাল চুক্তি নিছক একটি সামরিক লেনদেন নয়, এটি আমাদের এই সময়ে বড় একটি কৌশলগত ঘটনা যা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে দীর্ঘমেয়াদী একটি প্রভাব ফেলতে পারে। যদিও প্রতিটি দেশ তাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে চায়, তবুও এই প্রতিযোগিতা যেন শান্তির পথে থাকে, সেটাই আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব। এই ধরনের চুক্তিগুলো কেবল অস্ত্র কেনা বেচা নয়, বরং ভবিষ্যতের ভূ রাজনৈতিক ভারসাম্য কোন দিকে যাবে তারও একটি আভাস দেয়। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমাদের বিশ্লেষণ শুনছিলেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই বিশ্লেষণটি যদি ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।